আমার ঘরে একটা ছোট্ট এরকম গনু আছে, তো ভাবলাম এই গনুকেই নিয়ে আমি পুজো দিই। আর এমনি আমার এখানে দেখো এরকম পিতলের এরকম যেটা গণেশ আছে আমি পুজো করি, তো এটা সিংহাসনেই থাকে। আর যেহেতু জল দিয়ে আমার পিসি শাশুড়ি বলেছিল রাখতে, তো জল দিতে দিতে না যে এরকম যেটা কি বলে আয়রন পড়ে গেছে, তো এটা পিতলের আমি দক্ষিণেশ্বর থেকে নিয়ে এসেছিলাম। আর এই বাটিটা নিয়ে এসেছিলাম, বলেছিল আমি জল দিয়ে গণেশ ঠাকুর রাখতে, তো সেই জন্য রাখি, জানি না কিসের জন্য বলেছিলাম বলেছিলেন তো। আর এটা একটু কালারটা উঠে গেছিলো, আমি সরু তুলি ছিল না, আরও ফিনিশিং আসতো, তো কালকে রাতে একটু কালার করেছিলাম আমি। তো এখন এমনি ঘরে ছোট্ট করে একটুখানি ঠাকুরকে পুজো দেব, অত নিয়ম আমি তো জানি না, কিন্তু আমি একটু পুজো দেবো। স্নান করিয়ে নেব। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ। ননিকে আজকে এই নতুন জামাটা পরাবো, এটা এনেছিলাম জন্মাষ্টমী উপলক্ষে, তো দুটো তো পরিয়েছি আর দুটো রয়েছে, তো আজকে ভাবছি এই কটনের জামাটা এটা পরিয়ে দিই। ননিকেও দেখো রেডি করে দিয়েছি, এইভাবে নতুন পাগড়িটাও নতুন, সমস্ত কিছু নতুন পরিয়ে দিয়েছি। আর ফুল আজকে জানো আমার গাছে বিশ্বাস করবে না একটাও ফুল ফোটেনি, নয়নতারা অন্যদিন ভরে থাকে। তো এখানে গণেশ ঠাকুরকে একটা দিয়েছি আর এখানে ননিকে দিয়েছি, একটাও ফুল নেই, এই দুটো ফুল ফুটে আছে শুধু। আর কালকে যে দিদিভাই থেকে কেক নিই সেই দিদিভাই আমাকে অর্ডার দিয়েছিল একটা তার বাড়ির গণেশ পুজোর জন্য যেগুলো উত্তরীয়গুলো বানিয়ে দিতে, তো উত্তরীয়গুলো উত্তরীয়টা আমি বানিয়ে দিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড যখন দিতে গেছিল তখন ননির জন্য এই মোদক চকলেট দুটো পাঠিয়েছে দিদিভাই ননিকে দেওয়ার জন্য। তো গণেশকে দেব আর ননিকে দেব। আর এখানে এইভাবে দেখো গনুকে বসিয়েছি। আর এখানে দীপ কি কি নিয়ে এসছে বললো মিষ্টির দোকান থেকে, চলো এটা দেখে নিই। তো দীপ এখানে মোদক পেয়েছে, আসলে অনেকটা দেরি করে আজকে দীপ বাজার গেছিলো, তো ওই জন্য বললো হাফ দোকানই বন্ধ হয়ে গেছে। মোদক আর লাড্ডু আমি বলেছিলাম, তো এইটা পেয়েছে মনে হয়, এটা নিয়ে এসছে, তো এটা দিয়েই পুজো দেবো। তো দেখো আমি দিয়ে দিয়েছি, আমি যেরকম পেরেছি ঘরে, আমি তো সেইভাবে পুজো করি না গণেশ পুজো, তো ঘরে এভাবে আমি দিয়েছি।
আর এটার মধ্যে ভরে নিয়েছি যেটা কালকে দিদিভাই আমাকে পাঠিয়েছিল উত্তরীয়টার জন্য, যেটা বলতে পারো যে অ্যামাউন্টটা আমাকে দিয়েছিল উত্তরীয়টা নেওয়ার জন্য। আমি খুবই কম নিয়েছি, ম্যাটেরিয়ালসের দেখো দামটা তো ওইটুকু তো নিতে হবে, তো সেটাই আমি নিয়েছি। আর এখন এই টাকাটা আমি ঠাকুরের কাছেই রেখে দেবো, কারণ এইটার ওপর অধিকার ঠাকুরেরই আছে। আর এটা দিয়ে হয়তো আমি কখনো ঠাকুরেরই কিছু আবার আমি কিনে দেব, তো সেই জন্য আমি চাইছিলাম। আর দীপও বলছিল এটা ঠাকুরের পায়ের কাছেই কোথাও একটা রাখতে, তো আমি সেটাই রাখবো। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাবো আগের দিন যেটা শপিং করতে গিয়ে আমি ননি বলো, শুধু ননির জন্য না, সব ঠাকুরের জন্যই আমি টুকটাক শপিং করেছি কয়েকটা জিনিস, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আরও মনে হয় তো পুরো একটা মানে সংসার সাজিয়ে ফেলি, সমস্ত কিছু মনে হয় আলাদা করে কিনে দিই। তবে আস্তে আস্তে অনেক কিছু ইচ্ছা আছে, সেগুলো আস্তে আস্তে কিনে দেওয়ার চেষ্টা করব। একটা ঠাকুরের আলাদা মিক্সি হলে ভালো হয়, সেটা কিনবো। একটা মিনি রাইস কুকার কেনার ইচ্ছা আছে, এগুলো আস্তে আস্তে আমি কিনবো ঠাকুরের জন্য। খুব মানে ভালো হয়, ঝটপট ঝটপট করে একা একা করতে হয় তো ভোগ বা কিছু তৈরি করতে খুব সুবিধা হয়। তো কিনলে তো অবশ্যই শেয়ার করবো। আর আমার খুব ভালো লাগে, আস্তে আস্তে আমি টাকা জমিয়ে জমিয়ে আমি ভাবছি ঠাকুরের জন্য এগুলো কিনে নেবো। আর তোমাদের সাথে তো শেয়ার করি আমি সমস্ত কিছু। এগুলো অনেকের কাছেই মনে হবে এই ছোট্ট একটা জিনিস, এগুলো আবার দেখানোর কি আছে, কিন্তু জানি না ঠাকুরের জন্য কিছু একটা করলে খুব ভেতর থেকে একটা শান্তি লাগে, খুব ভালো একটা মানে ফিলিংস আসে, পজিটিভ কিছু আসে। তো এই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করি। জিনিসটা হয়তো খুবই ছোট, কিন্তু খুব ভালো লাগে। আর আমি রেখে দিয়েছি ঠাকুরের পায়ের কাছে, আর ওটা ওরকমই থাকবে। আস্তে আস্তে আরও ওই দিদিভাই আরও দিদিভাইরা ড্রেস নেবে, ঠাকুরের ড্রেস, তো সমস্ত ড্রেসের সমস্ত যা অ্যামাউন্ট আসবে আমি সমস্ত ঠাকুরের জন্য রেখে দেবো, সেগুলো দিয়েই ঠাকুরের আবার একটা কিছু করে দেবো। কারণ আমি চাই ঠাকুরের টাকা ঠাকুরের কাজেই লাগুক, তো সেটাই চাই। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। Hello everyone, welcome to my channel Essentially Living. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে জমিয়ে আড্ডা দিতে। দেখলে যে ছোট করে একটু গণেশ পুজো করলাম আমি, সেইভাবে তো আমি ওইভাবে করি না, তো ঘরে এমনি নর্মাল যেরকম পুজো দেয় সেরকম একটু দিয়েছি। আর আশ্চর্য ব্যাপার, আজকে গাছে একটাও ফুল ফোটেনি, যে দুটো ফুল ফুটেছে। মনে হচ্ছে কি কেউ একটা হয় না নিয়ে চলে গেছে, ওরকম একটা লাগছে। মনে হচ্ছে সব ফুলগুলো কেউ তুলে নিয়ে গেছে, কারণ যেগুলো নয়ন তারা ভরে থাকে আমার গাছে, একটাও ফুল ছিল না। তো ওই ঠাকুরের জন্য দুটো ফুল পেয়েছি। আর দীপ এতটা লেট করে বাজার গেছে, সেই জন্য সেভাবে ফুল টুলগুলো পাইনি, দোকানপাট সব বন্ধ হয়ে গেছিলো। আর যেহেতু গণেশ পুজো ছিল সেই জন্য বললো মার্কেটে গণেশ পুজো হচ্ছে, আর সমস্তটাই প্রায় বন্ধ বন্ধ ছিল, সেই জন্য। আর আমি ঠাকুরের জন্য কয়েকটা জিনিস শপিং করেছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আসলে আগে ননি ছিল না, বছরে হয়তো ওই লক্ষ্মী পুজো করতাম আমি। আর দু বছর ধরে আমি যেটা করছিলাম সেটা জন্মাষ্টমী করছিলাম, কারণ জন্মাষ্টমী করছিলাম কিন্তু আমার তো ছিল না, মানে গোপাল ছিল না। তো ননি আসার পর এখন যেহেতু জন্মাষ্টমী, radhaastomi, ননির যেটা প্রাণ প্রতিষ্ঠার দিন, জন্মদিন, সেটাও জন্মদিন, সেগুলো করা। তো এখন কিছু কিছু জিনিস না খুব মানে কি বলবো, কিছু কিছু জিনিসের খুব দরকার। আর গোপাল ঘরে থাকলে যেটা হয় টুকটাক মাঝে মাঝে মনে হয় একটু আধটু মানে কিছু একটু ভোগ রান্না করে দিলে ভালো লাগে। তো সেই জন্যই আমি ভাবছি সব আলাদা আলাদা একটু যদি করা যায়, মানে নিরামিষের পুরোপুরি আলাদা ঠাকুরের জন্য। তো ওই জন্যই একটু চিন্তা ভাবনা করছি, আর ভাবছি আস্তে আস্তে করে ঠাকুরের আরও কিছু জিনিসপত্র বা বাসনপত্রগুলো করব। তো একবারে তো হবে না, এই আস্তে আস্তেই নিতে হবে। আর ইচ্ছা তো আছে, ননি যেহেতু এখন মানে আছে, সেই জন্য একটু বাটার, আগে শীতকালে যেটা করতাম বাটার এনে রাখতাম, বাটার ভোগ এগুলো দিতাম। এখন সেগুলো দিতে পারি না, কারণ এতটা গরম না, বাটার গলে যাবে। আর আমার আলাদা করে তো ফ্রিজ নেই। আমি একটা এটাও ভাবনা চিন্তা করছি দীপ আর আমি যদি একটা একটা ফ্রিজ নেওয়া যায়, হ্যাঁ ছোটোর মধ্যে ঠাকুরের জন্য, তো যেটার মধ্যে ননির অনেক কিছু আছে যে এনে রাখতে পারবো। মিষ্টি, যেমনি আমাদের মিষ্টির দোকানগুলো খুব একটা আশেপাশে নেই, তো মাঝে মাঝে মিষ্টি বা দই এগুলো আমি এনে রাখতে পারবো। তো সেটারও একটা ভাবনা চিন্তা করছি, দেখা যাক, হ্যাঁ ননি চাইলেই হয়ে যাবে। তো চলো কি কি কিনেছি সেটাই দেখাচ্ছি। তো সবার ফার্স্টে দেখাবো, দেখো এরকম যেগুলো গ্লাস জার আছে ছোট ছোট, তো এগুলো নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি স্পেন্সার থেকে। তো এরকম দেখো চারটে করে এক একটা আছে। তো যেটা প্রাইস হচ্ছে একটা নিলে ছিল ওয়ান টোয়েন্টি নাইন, আর এরকম দুটো নিয়ে নিলে, দুটো একসাথে নিলে এক একটা সেট নাইনটি নাইন করে পড়বে। তো আমি এই জন্য দুটো নিয়েছি, কারণ মশলাগুলো না এর ভেতরে রাখলে খুব ভালো থাকে। এটা এগুলো সমস্তই ঠাকুরের জন্য নিয়ে এসেছি। আর আমি ভাবছিলাম আলাদা আলাদা ছোট ছোট কন্টেনারে মশলা অল্প অল্প করে রেখে দিলে কখনো যদি ভোগ দেওয়ার ইচ্ছে হয় তখন কিন্তু আমাকে আবার বাজার থেকে আবার গিয়ে আলাদা আলাদা করে কিনতে হবে না। তো এইগুলো পুরোপুরি আমি আলাদা করে রাখতে পারবো। আর গ্লাস কন্টেনারে যেটা হয় সেটা হচ্ছে মানে মশলাগুলো কিন্তু খুব ভালো থাকে, তো সেই জন্যই আমি নিয়েছি। আর এই দেখো এইভাবে খুলেছি, আমি এখনো খুলে দেখিনি, কোয়ালিটি কিন্তু খুবই ভালো। স্পেন্সারের যে কোনো প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি খুব ভালো হয়। আর আমার এরকম খুব একটা বেশি বড় দরকার নেই, এরকম ছোট ছোট কন্টেনারেই ভালো লাগে স্পাইস যেগুলো রাখলে। আর এটা এয়ারটাইট আছে। আর ভেতরটা দেখো, ভেতরটা খুব সুন্দর প্লাস্টিকের, তো যেগুলো হয় না অনেক সময় যেগুলো মেটালের থাকলে না জং ধরার একটা চান্স থাকে, তো সেটা হবে না। আর গ্লাসের কোয়ালিটি খুব ভালো, খুবই ভালো, আমি বলবো খুব ভালো, তো নিতে পারো, এখন অফ চলছে, তো এইরকম নিয়েছি। আর একই রকম টাইপসের কন্টেনারে কিন্তু রাখলে, মশলা রাখলে খুব ভালো লাগে দেখতে, তো আমি এই জন্য আটটা নিয়েছি, আটটায় আমার যথেষ্ট। আরও আছে, আরও ওগুলোতে তো অন্য কিছু জিনিসপত্র রাখা, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এইগুলো ভালো করে ক্লিন করে নেব। আর সামনেই আসছে আবার radhaastomi, রাধাষ্টমীতেও একটু ভোগ দেব। তো জন্মাষ্টমীতে মশলা যেগুলো এনেছিলাম সমস্তটাই রয়েছে, অতটা তো লাগে না, বড় প্যাকেটগুলো নিয়ে এসেছি, তো এর মধ্যে আমি পরে ভালো করে ক্লিন করে ধুয়ে এর মধ্যে রেখে দেবো। তো কেমন হয়েছে অবশ্যই বলো। ছোট ছোট জিনিস কিন্তু খুব দরকারি। আর এবার যেটা করেছি, স্মার্ট বাজার গেছিলাম, আমাদের এখানে যেটা স্মার্ট বাজার আছে, অনেকদিন ধরেই যাবো যাবো করছিলাম, কিন্তু বেশিরভাগ টাইম আমাদের মোড় নাইলে স্পেন্সারে যাওয়া পরে বাজার, মাসকাবারি যেটা বাজার হয় সেটা করতে। তো সেদিনকে হঠাৎ করে দীপকে বললাম যে ওটাতে চলো, ওটাতে একটু ঘুরে আসি। এক জায়গায় যেতে যেত না একটা কেমন একটা লাগে, একটু নতুন জায়গায় বেশ ভালো লাগে। তো সেখানে গেছিলাম, এখানে দেখলাম কাঠের এইগুলো না খুব সুন্দর সুন্দর আছে, আর কোয়ালিটিগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা দেখো ডিজাইনটা নিয়ে এসেছি, আমার আছে একটা কাঠের খুন্তি, তো ওটার থেকে এটার ডিজাইনটা এবার যেহেতু ওই পাটিসাপটাগুলো করছিলাম ননির জন্য, তো পাটিসাপটাগুলো না তুলতে একটু মনে হচ্ছিল ওই ওই খুন্তির যে শেপটা ওটাতে একটু অসুবিধা হচ্ছিল, তো এইটাতে আমার মনে হয় খুব ভালো হবে। এই রকম শেপের একটা, মানে আমার মায়ের একটা ছিল অনেকদিন আগের, তো এই রকম শেপের একটা ছিল, এটা দিয়ে না পাটিসাপটা তুলতে খুব ভালো হয় ননস্টিকের যে তাওয়াগুলোতে। তো এইরকম একটা আমি নিয়েছি। এগুলো বেশি প্রাইস ছিল না, এটা মনে হয় ফর্টি নাইন ফর্টি নাইন এটা। তো এরকম হাতাও ছিল, তো এইটা নিয়েছি আমি। আর এরপরে যেটা নিয়েছি দেখো, এরকম একটা হাতা টাইপসেরই, কিন্তু এরকম একটা চামচ, মানে একটু বড় টাইপসের। আমার যেটা ঠাকুরের ওখানে না প্রত্যেকবারই আমি ভাবি যে এরকম একটা হাতা বা এরকম একটা মানে একটা ডাবু হাতা টাইপসের কিছু আমার চাই।
যেগুলোতে করে এবার মালপোয়া করতে আমার যে কি অসুবিধা, ভালো করতেই পারিনি, মানে যে ছড়িয়ে একটা সুন্দর করে শেপে করতে হয় সেটা আমি পারিনি, প্রত্যেকবারই আমার ভুলে যাই আমি। আর সেই জন্য এইটা নিয়েছি আমি আপাতত। এটা আমার ডিজাইনটা এতটা ভালো লাগছিল তো এটা নিয়েছি। আর পরে আবার একটা দেখছি ওই যেটা গোল ডাব্বু টাইপসের হাতা আর একটা ঝাঁঝরি হাতা, দুটো নিতে হবে, যেটা মানে আমরা ঝাঁঝরি হাতা বলি, মানে ফুটো ফুটো যেটা আছে, তো সেরকম একটা নেব। তো এই দুটো আপাতত নিয়েছি। এইটা ওরকম সেভেন্টি নাইন বা সিক্সটি নাইন করে ছিল। ওখানে প্রাইসগুলো দেখলাম খুব রিজনেবল প্রাইস। আর স্মার্ট বাজারে আর অনেক কিছু দেখলাম, মানে ক্রকারি অনেক কিছু আছে, বেশ ভালো লাগছিল, অফ ছিল তো এরকম গেলে তো টুকটাক করে নিয়েই আসবো মাসে মাসে, তো ভালো হবে। তো দেখো এই দুটো নিয়ে এসেছি। আর খুব কোয়ালিটি কিন্তু খুব ভালো, এটা খুব ভারী, কোয়ালিটি খুবই ভালো, তো এটা নিয়ে এসেছি। আর এরপর দেখো একটা লাউ কলার এরকম একটা সেট নিয়ে এসেছি। অনেকদিন ধরে ভাবছিলাম না ঠাকুরের জন্য এরকম একটা সেট কিনবো আমি, তো যখনই আমি সেট কিনবো বা বাটি আমি আলাদা কিনেছিলাম স্পেন্সার থেকে, লুজ যেটা ছটা বাটি কিনেছিলাম, তো পরে যখনই আমি গেছি যে প্লেটগুলো নেব তখনই জানি না কেন আমি কখনো ওই প্লেটগুলো পাইনি। প্লেটগুলো সবসময় আমি দেখেছি আউট অফ স্টক, মানে স্টকে থাকে না। যখন আমি মানে প্লেট কেনার জন্য আমি গেছি তখনই আমি দেখেছি প্লেটগুলো মানে নেই, হয়তো আমার কপালেই ছিল না ওইগুলো। ভেবেছিলাম লুজ নিয়ে আসবো প্লেট। তো এই দিন গেলাম স্মার্ট বাজারে, তো সেই দিন ছিল হচ্ছে গিয়ে এটাই একটা অফার ছিল যে ওই পনেরোশো টাকার মতো কেনাকাটা করলে এটা একটা, এটার ওপর একটা অফ ছিল। তো সেই জন্য আমি দীপকে বললাম এটা নিয়ে নাও, অনেক দিনের আমার ইচ্ছে, আর ঠাকুরকে ভোগ দিতে খুব ভালো হবে। দেখো এই প্রিন্টে বারোটা সেট, এই পুরো সেটটা হচ্ছে বারোটার। তো এইরকম যে প্লেটগুলো এটা চারটে, আর সমস্ত প্রিন্টগুলো একই ছিল, যেহেতু অফে ছিল তো সব প্রিন্টগুলো একই ছিল, তো ভালো লাগছিল। হোয়াইটের মধ্যে গ্রিন প্রিন্ট কিন্তু বেশ সুন্দরই লাগে দেখতে। তো এইটা নিয়েছি আমি। এটা দেখো চারটে আছে, আর এগুলোতে ঠাকুরকে দিলে না বেশ সুন্দর লাগে দেখতে। তো এটা চারটে এইভাবে আছে, খুব সুন্দর কিন্তু প্যাকিং করা থাকে। আর দেখো বোলের সেট যেটা, এটাও চারটে আছে। আমি যেগুলো কিনেছিলাম স্পেন্সার থেকে সেগুলো আর একটু ছোট ছোট, তো এটার একটু সাইজটা বড় বড় হয়েছে, তো বেশ ভালো হয়েছে দেখতে। আর এটা দেখো প্রিন্টগুলো, প্রিন্টটা ভালোই লাগছে, গ্রিনে হোয়াইটের ওপর গ্রিন প্রিন্টটা কিন্তু বেশ সুন্দর লাগে। তাই এটাও চারটে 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 করে আছে।
এগুলোর মধ্যে ভোগ দিলে না দেখতে খুব সুন্দর লাগে। আমি কবে থেকে ভাবছিলাম নেব। এবার যেগুলো সেটগুলো পাওয়া যায় না সেগুলো অনেক, মানে ডিনার সেট যেগুলো, সেগুলোর মধ্যে অনেকগুলো পিস থাকে, তো ঠাকুরের জন্য অতগুলো পিসের দরকার নেই, আর রাখারও একটা জায়গার দরকার। তো আমার সেইভাবে এখনও আমি যে কোনো জায়গা করতে পারিনি, পরে যদি জায়গা করতে পারি তখন দেখব। আর যেগুলো দেখো বড় প্লেট যেগুলো আছে সেগুলো হচ্ছে এরকম চারটে, এগুলো চারটে। তো এগুলোর মধ্যেও কিন্তু ভোগ দিলে কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে, তো আমি এই জন্যই এনেছি। আর আস্তে আস্তে ভাবছি আরও কিছু কিছু জিনিসগুলো অ্যাড করব, তো ভালো লাগে বেশ। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো আমার টুকটাক শপিং ননির জন্য। আর যেগুলোই আমি নেই তোমাদের সাথে শেয়ার করি। খুবই ছোট ছোট হয়তো জিনিস, অনেকেরই মনে হবে যে এত ছোট ছোট জিনিস এগুলো আবার দেখানোর কি আছে, কিন্তু ছোট ছোট জিনিস তো কিন্তু ঠাকুরের জন্য নিলে বেশ ভালো লাগে, আনন্দ লাগে। আর এখন ননির জন্য কিছু কিনলে খুবই ভালো লাগে আমার। তো রাধা অষ্টমীতে আমি ইউজ করতে পারবো। সেদিন ভালোই হয়েছে, আমি স্মার্ট বাজারে গেছিলাম, তো এটা ভালোই হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর রাধা অষ্টমীতে যদি ভিডিও করতে পারি তোমাদের সাথে শেয়ার করবো। আসলে যেটা প্রবলেম হয়, একা একা ভিডিও করি তো, মানে একা একা সমস্ত কাজ করতে হয়, আবার গিয়ে বাচ্চাটা ছোট বাচ্চা, ওকে আবার অনেক সময় খিদা পেয়ে যায়, তো ওকে আবার খাওয়াতে হয়, ওর সমস্ত কাজগুলো তো দেখতে হয়, এগুলো করে না তখন মনে হয় কি ঝটপট ঝটপট কাজগুলো করে ফেলি, ওই সময়টার ভিডিও করা হয় না, এটাই হচ্ছে ব্যাপার। এই জন্যই পুরোটা হয়তো তোমাদেরকে দেখাতে পারি না, তবে চেষ্টা করব যেটুকু যেটুকু দেখাতে পারি বা তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো সবাইকে টাটা, আর সবাই খুব ভালো থেকো।